Hi guys, welcome back to my channel. আজকে হাটে আসার সময় দেখলাম একটা বিশাল স্টিল অ্যালুমিনিয়ামের অনেক রকমের দেখতে পাচ্ছি।
ট্রাঙ্ক
তো ড্রাম আছে, আমরা ট্রাম আছে, বক্স আছে।
ট্রাঙ্ক ট্রাঙ্ক।
তো আমরা দেখব, দাদা বলবেন। তো এই হাটে এসেই কিন্তু পাশেই দোকানটা পাচ্ছি। কী কী মাল আছে, কীরকম রেট আছে আমরা জানবো। এই হাটে এসে কিন্তু এগুলো আমরা সংগ্রহ করতে পারি। দাদার কাছ থেকে জানবো কী কী মাল আছে, তার দাম।
হ্যাঁ, এখানের ঠিকানা হচ্ছে বালি জুট মিল। আমরা বালি জুট মিলের সামনেই এলে আমার দোকান দেখতে পেয়ে যাবেন, অথবা মেন লাইন কড লাইনের হাওড়া শাখা এবং এদিকে ব্যান্ডেল শাখা, বালি স্টেশনে নামলে বালি স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের সামনেই আমার দোকান দেখতে পাবেন।
এদিকে হাটটা শুরু হচ্ছে, প্রথমে একটু এসেই আপনি এই দোকানটা পাচ্ছেন।
বালি 1 নম্বর প্ল্যাটফর্মের সামনে যেখান থেকে হাট শুরু হচ্ছে একদম প্রথমেই আমার দোকানটা পেয়ে যাবেন। তো আমাদের এখানে স্পেশালি আইটেম হচ্ছে আমার নিজস্ব প্রোডাক্ট এই ট্রাঙ্ক। এই ট্রাঙ্ক বিভিন্ন সাইজের পাওয়া যায় আমার এখানে। তো সবথেকে ছোট সাইজ হচ্ছে আপনার 7.5 ইঞ্চি।
কত দাম এটা?
এটা সব থেকে 150 টাকা থেকে শুরু। এটা অ্যালুমিনিয়াম সিট এবং
আচ্ছা, 150 টাকা। তারপরে এটা?
150 থেকে আপনার 230 আছে, 200 আছে, 300 আছে, 350 আছে।
হ্যাঁ, আচ্ছা,
এবার বাকি সব যেগুলো আছে, এগুলো বড় বড় যেগুলো দেখছেন এগুলো সব গ্যালভানাইজ সিট।
হ্যাঁ, দাম বলুন, বলুন।
এগুলো আপনার 180 টাকা পড়বে। এটা
100 করে হবে না?
না না না, এগুলো অ্যালুমিনিয়াম শিট। এগুলো যদি আপনার এই গ্যালভানাইজ সিটের হয় অনেক কম দামে হয়ে যাবে।
এগুলো আছে, এরকম আছে
না, অত ছোট নেই, ওই সাইজটা পড়বে আপনার।
তো অনেক বড়।
আমরা জানবো এই যে বক্সগুলো আছে, এগুলো প্রণামী বক্স, এটার দাম কত আছে?
এটা 150 টাকা,
এটা 150 টাকা। আচ্ছা, আর নিচেরটা একটু দেখবো, এটা কত?
নিচেরটা 200 টাকা।
200 টাকা। আচ্ছা, এটা অনেক বড় ড্রাম আছে, মানে বক্স আছে, এটার দাম কত?
হ্যাঁ, এটা আপনার দাম পড়বে 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা আচ্ছা। আর এছাড়া আমরা দেখবো যে এখানে একটা বক্স দেখতে পাচ্ছি, এই বক্সটা কত?
ওগুলো 500 টাকার আছে।
500 টাকা। আচ্ছা, অনেক রকমের আছে।
এইগুলো আমার স্পেশাল আইটেম, এগুলো হোম করার ট্রে।
আচ্ছা, আপনি এগুলো এগুলোতে কাজে লাগে, আমরা দেখবো। এটার দাম কত আছে?
এটা 130 টাকা থেকে শুরু।
130 টাকা থেকে শুরু। এখানে অনেক রকম সাইজ আছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে আসবেন, এসে দেখে কীরকম কী সাইজ লাগবে তবেই আপনি দরদাম করে নিতে পারবেন। এছাড়া আমরা দেখবো যে ব্যাগ আছে, এখানে ব্যাগ কত করে আছে?
এগুলো 150 টাকা থেকে শুরু,
আচ্ছা, 150 টাকা করে ব্যাগ আমরা পাবো। আচ্ছা, এখানে আরও ট্রলি ব্যাগ আছে, ট্রলি ব্যাগগুলো কত করে আছে?
500 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছ যে 500 টাকা করে ট্রলি ব্যাগগুলো আছে, 500 টাকা করে দাম, অনেক কম দামে দেখতেই পাচ্ছেন, 500 টাকা করে। মোট কথা আপনারা যে বালি রেল স্টেশন থেকে হাটে ঢুকবেন, হাটে ঢুকেই দেখতে পাবেন যে এই দোকান দাদার আছে। এখান থেকে আমরা অনেকগুলো জিনিস সংগ্রহ করতে পারি, সেগুলো দেখলাম। হাটে এলে কিন্তু এগুলো আপনি সংগ্রহ করতে পারেন। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, বন্ধুদের শেয়ার করে জানিয়ে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি কিন্তু আপনাদের উপহার দিতে থাকবো। ধন্যবাদ।